এটি পানি গরম করার কেটলি বা চা বানানোর কেটলি। লাইন দিলে লাইন পা, কিন্তু পানি গরম হয় না। সেটা কি সমস্যা সেটা দেখব। এই যে আমি লাইন দিলাম, এই যে লাইটটা জ্বলতেছে দেখেন। আমি সুইচ অফ করলে লাইটটা বন্ধ হয়েছে, তাহলে হিট হয় না। সেটা আমি কুইলা দেখব যে কোন জায়গায় সমস্যা, সেটা দেখে নেন। এই নাটটা খুলে নিতে হবে, তাহলে আমার খুলতে জিনিসটা অতি সহজ হয়ে যাবে। দেখেন, এই সুইচটা খুলে দেখতে হবে, সুইচটার ভিতরে সমস্যা থাকতে পারে। দেখেন, এই সুইচটার সমস্যা থাকতে পারে। এই সুইচটারে আমি সিরিজ দিয়ে টেস্ট করে নিব ঠিক আছে কিনা। দেখেন, এখন আমার দেখতে হবে এই সুইচটা ঠিক আছে কিনা। আমি সিরিজে জ্বালাবো, দেখেন সিরিজ লাইটটা আমার ঠিক আছে। দেখেন, এখন আমি সুইচে ধরলাম, সুইচটা অফ আছে। এখন সুইচটা আমি এদিকে অন করে নিলাম। দেখেন সিরিজের লাইটটা জ্বলতেছে, তাহলে আমার সুইচটা ঠিক আছে। এখন আমার কয়েলটা টেস্ট করতে হবে। আমি কিভাবে টেস্ট করি কয়েলটা সেটা দেখেন। কয়েলটা টেস্ট করতে গেলে এই বডিটা আমার খুলতে হবে। সেই বডিটা আমি খুলে নিচ্ছি। দেখেন, আপনারাও আমার মতন খুলে নেবেন, তাহলে অতি তাড়াতাড়ি কাজটা করতে পারবেন। হ্যাঁ, বডিটা আমি খুলে নিচ্ছি। দেখেন, এখানে তিনটি নাট আছে। তিনটা নাট খুললে আপনি কয়েলের পাটটা পাওয়া যাবেন। সেই কয়েলটা আপনি সিরিজে মাপ দেবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি কয়েল ঠিক আছে কিনা। কয়েল নষ্ট হলে তো পানি আর হিট হবে না। দেখেন, এখান থেকে আমি কয়েলটা এখন মাপ দিব। সেই কয়েলের মাপটা আপনার দেখে নেন। এখানে একটি তার ধরবো, এখানে একটি তার ধরবো, দেখে নেন। এখানের কেবল লাক্সটার থেকে আপনি ছুটায় নেন। দেখেন, দুইটারই ছুটায় নিতে হবে, না হলে বুঝতে পারবেন না। এখন আমি সিরিজ লাইট দেওয়া টেস্ট করব। এখানে ধরবো একটি, এখানে ধরবো একটি। দেখেন, না, আমার লাইটটি জ্বলে না। এই যে আমার সিরিজ লাইট জ্বলে, দেখেন কয়েলে ধরার পরে সেই লাইটটি আর জ্বলে না, ভালো করে দেখেন। তাহলে আমার কয়েলটা কাটা, এই জিনিসটাতে আর কাজ হবে না। তাহলে ভিডিওটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইবার করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। আমি যেভাবে টেস্ট করছি আশা করি আপনারাও সেভাবে টেস্ট করে নেবেন।